এই যে আমার গলা দিয়ে দেখাচ্ছি, এই যে আমার ছেলেকে আমি হাতায় দেখছি, এই যে এতটুকু এতটুকু সোজা স্টেপ। আপনাদের সব পুরুষের গলায় একটা ভারী দাগ আছে, এই দাগ অনুযায়ী এতটুকু, এই দাগটা আত্মহত্যা করতে গেলে এইটুকু উঠতে হয়, এইটুকু উঠতে হয়, এইটুক ছিল না। আমি মা কিয়ামত পর্যন্ত আমি এটা বলে যাব।
সালমান হত্যায় মৌসুমী সোহান চক্রের স্কেচ। কেন নায়িকার মিথ্যা কান্নার নেপথ্যে ছিল গভীর ষড়যন্ত্র? ঢাকাই সিনেমার ইতিহাসের সবচেয়ে রহস্যময় মামলা সালমান শাহ হত্যা। উনত্রিশ বছর পর এই মামলার তদন্ত যতই গভীর হচ্ছে, ততই যেন উন্মোচিত হচ্ছে পর্দার আড়ালের এক গোপন ভয়ঙ্কর চক্র। এতদিন আলোচনায় ছিল সামিরা ডন এবং আজিজ মোহাম্মদ ভাই, কিন্তু আজ সামনে এলো এক নতুন চরম বিস্ফোরক তথ্য। অভিযোগ উঠেছে, সালমান শাহর মৃত্যু, তার ক্যারিয়ার ধ্বংস এবং শাবনূরের সঙ্গে তার জুটি ভাঙার পেছনে কাজ করেছে একটি শক্তিশালী মৌসুমী সোহান চক্র। এই নায়িকা কেন আজও সালমানের বিচার চান না? কেন তিনি সালমানের পরিবারকে ঘৃণা করতেন? আর সেই হত্যার আগের রাতেই কেনই বা তিনি শত্রুদের সাথে নিয়ে সালমানের ডাবিং দেখতে গিয়েছিলেন? আজকের বিশ্লেষণে দেখুন এই চরম জল্পনা যেন নতুন করে আগুন ধরিয়ে দিল। প্রথমত, কেয়ামত থেকে শত্রুতা, প্রতিশোধের বীজ কোথায়? চাঞ্চল্যকর তথ্য বলছে, সালমান শাহর সঙ্গে মৌসুমী সোহান চক্রের শত্রুতার শুরুটা ছিল তাদের প্রথম সিনেমার সেটেই। সালমান শাহর পিএস এর ভাষ্যমতে, মৌসুমী নিজেকে কেয়ামত থেকে কেয়ামতের সাফল্যের মূল কারণ বলে দাবি করায় সালমান শাহের সাথে তার মানসিক দূরত্ব সৃষ্টি হয়। এর সঙ্গে যুক্ত হয় সামিরার আপত্তি, কারণ মৌসুমীর কিছু আচরণগত বিষয়। সালমান শাহ এই চক্রের সঙ্গে আর কাজ না করার কঠোর সিদ্ধান্ত নেন। তিনি মৌসুমী ও সোহানকে সরাসরি না বলে দেন। এই প্রত্যাখ্যানের পর থেকেই মৌসুমী সোহান চক্র প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে এবং সুযোগ খুঁজতে থাকে। দ্বিতীয়ত, মিথ্যা প্রেমের গুজব, সালমান শাবনূর জুটির উপর হামলা। সালমান শাহ যখন শাবনূরকে নিয়ে সুপার বাম্পার হিট সিনেমা উপহার দিচ্ছিলেন, তখন এই চক্রের ক্ষোভ চরমে পৌঁছায়। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, সালমান শাবনূর জুটি ভেঙে দেওয়া। ফলে মিথ্যা নিউজ ও সিন্ডিকেট তৈরির অভিযোগ হয়। মৌসুমী সোহান চক্র যখন কুচক্রী সাংবাদিক মহল এবং তাদের সিন্ডিকেট পরিচিত সাংবাদিকদের দিয়ে পত্রিকাতে হাজারো মিথ্যা প্রেমের নিউজ করানো শুরু করে। এই মিথ্যা প্রোপাগান্ডার একমাত্র লক্ষ্য ছিল সালমানের জীবন বিষিয়ে দেওয়া এবং স্ত্রী সামিরার চোখে সালমানকে প্রশ্নবিদ্ধ করে সালমান সামিরার সংসারে আগুন লাগানো। যখন সালমান শাবনূরের স্বপ্নের পৃথিবী বাম্পার হিট হচ্ছিল আর সানি মৌসুমীর গরিবের রানী সুপার ফ্লপ হচ্ছিল, তখনই চিত্রালী পত্রিকায় নিউজ হয় সালমান শাবনূর বিয়ে করে ফেলেছেন। এই মিথ্যা নিউজ ছড়ানোর পেছনে গরিবের রানীর নায়িকা মৌসুমী এবং তাদের টিমের লাভ ছাড়া আর কারো লাভ ছিল না।
তৃতীয়ত, মৃত্যুর আগের রাতে শয়তান হাজির। এই সব অভিযোগের মধ্যে সবচেয়ে ভয়ানক হল সালমানের মৃত্যুর ঠিক আগের রাতের ঘটনা। সালমান মৌসুমীর মুখ দেখাদেখি বন্ধ থাকা সত্ত্বেও মৌসুমী কেন মৃত্যুর আগের দিন সন্ধ্যায় প্রেম পিয়াসীর ডাবিংয়ে হাজির হন? সাথে ছিলেন তার শত্রু সোহানও। এই চক্র প্রচার করেছিল সেদিন সালমান শাবনূর কানে কানে কথা বলছিলেন, কিন্তু পরিচালক রেজা হাসমতের বারবার দেওয়া সাক্ষাৎকারে সত্য হল সামিরা আসার পরই পরিচালক শাবনূরকে ছুটি দিয়ে দেন এবং সালমান শাবনূরের কোনো কথাই হয়নি। আজ পর্যন্ত মৌসুমী কেন সালমানের মা নীলা আন্টির কাছে যাননি? কেন তিনি কখনো সালমানের হত্যার বিচার চাননি? সালমান হত্যার আসামিদের নিয়ে সেই আজিজ মোহাম্মদ ভাইয়ের সিনেমায় কেন মৌসুমী প্রায় অশ্লীল অভিনয় করলেন? এই প্রশ্নগুলোই প্রমাণ করে এই চক্রের যোগসাজশ নিয়ে গভীর শঙ্কা ছিল। এই নজিরবিহীন অভিযোগে দেশের প্রশাসনকে এখন চূড়ান্ত পদক্ষেপ নিতে হবে। সালমান শাহ হত্যা মামলায় সামিরা, ডন এবং আজিজ মোহাম্মদ ভাইয়ের মতো অভিযুক্তদের পাশাপাশি এই মৌসুমী সোহান চক্রের ভূমিকাও তদন্তের আওতায় আনা জরুরি। এই মায়াকান্নার আড়ালে কি সত্যিই লুকিয়েছিল এক ভয়াবহ প্রতিশোধের গল্প? পুরো জাতির দৃষ্টি এখন এই নতুন সত্যের দিকে।